এই পর্বে দেখাবো আদার জন্য মাটি প্রস্তুত। আমরা ট্রলিতে করে মাটি কিনে নিয়ে আসছি এবং এই মাটিটা প্রথমে আমরা লেবেল করে সুন্দর করে সাজিয়ে নেব, আর এর ভিতরে যদি কোনো ময়লা ঘাস টাস থাকে এগুলো আমরা পরিষ্কার করে নেব। মূলত এগুলো হচ্ছে নদীর বালি মাটি। এর পরবর্তীতে আমরা ছাই খুব সুন্দর করে ছাইয়ের লেয়ার করে নিয়েছি। ছাইয়ের লেয়ার করে নেওয়ার পরে আমরা মেহগনি কাঠের গুঁড়া দেব। মেহগনি কাঠের গুঁড়া যেহেতু তিতো মেহগনি এবং এটা একটা ঔষধি সম্পন্ন গাছ, এটা আমাদের ছত্রাকনাশক হিসেবে কাজ করবে। এবং এর সাথে আমরা দেব ভার্মি কম্পোস্ট। আমি এখানে কেঁচো সার কিনে নিয়ে আসছি, ভার্মি কম্পোস্ট। এই উপাদানগুলো খুব ভালোভাবে মিশাই দিতে হবে। এই যে ভাইরা কাঠের ভুসি, তারপরে ভার্মি কম্পোস্ট সার, ছাই, মাটি খুব ভালোভাবেই মিশাই দিচ্ছে। এর পরবর্তীতে আমরা কিছু রাসায়নিক সার দিব, এটাও আপনাদেরকে দেখাবো। এখানে আন্নু কাকা এখন রাসায়নিক সারটা মিক্স হচ্ছে। এই সারের ভিতরে আমরা দিয়েছি টিএসপি, এমওপি, দানাদার কীটনাশক ফুরাডান, আমরা দিয়েছি জিঙ্ক, বোরন এবং জিপসাম। এগুলো আমরা সব একবারে মিক্স করে এই যে মিশ্রণটা আমরা বানাবো ওর উপরে আমরা খুব সুন্দর করে ছিটায় দেবো। ছিটায় দিয়ে এটা আমরা আবার নতুন করে মিশায় দেব। ভালো করে মিশায় দিতে হবে যেন প্রতিটা বস্তায় খুব ভালোভাবে এই রাসায়নিক সারগুলা এবং জৈব সারগুলা, কাঠের ভুসি, কয়লা যেন খুব ভালোভাবে মিক্স আপ হয়ে প্রতিটা বস্তায় যায় এবং প্রতিটা বস্তায় আদার বীজ যেন একটা পরিপূর্ণ পুষ্টি পায়, সেটা আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। এই যে আমি এই যে প্যাকেটগুলো দেখাচ্ছি, এই যে দিয়েছি বোরন, ফুরাডান, তারপরে জিঙ্ক এবং এই যে জিপসাম পাঁচ কেজির। তো আমরা খুব ভালোভাবে এটা দিচ্ছি। এই যে আন্নু কাকা এখানে খুব সুন্দর করে সবগুলা ছিটাই দিয়েছে। এই ছিটাই দেওয়ার পরে আমরা কোদাল দিয়ে চালাকোপ দিব। আমাদের এলাকার ভাষায় বলে চালাকোপ। চালাকোপ দিয়ে আমরা প্রথমে একদিক থেকে চালাকোপ দিয়ে শুরু করব এবং ওইটা শেষ হয়ে গেলে আবার বিপরীত দিক থেকে চালাকোপ দিব। এই যে কাকারা চালাকোপ দেওয়া শুরু করে দিয়েছে। এই যে ঠিক এইভাবে প্রত্যেকটা স্তর খুব সুন্দর করে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখান থেকে আমরা যখন অপর প্রান্তে চলে যাব কোপাইতে কোপাইতে, ঠিক একইভাবে অপর প্রান্ত থেকে আবার কোপাইতে কোপাইতে আগের স্থানে ফিরে আসতে হবে, তাহলে খুব ভালোভাবে সারটা মিশে যাবে। এটাই ছিল বস্তায় আদা চাষের মাটি মিশ্রণের পদ্ধতি। আগামী পর্বে আমরা দেখব কিভাবে এই মাটিগুলো আমরা বস্তায় ভরতেছি।